বাংলাদেশের কিছু মিডিয়া চ্যানেল আছে। এখানে প্রতি অ্যা এক সপ্তাহ পরে, পরে কিছু কুরআন হাদিস রিলেটেড কোন যেমন হিগস- এ- হিগস বোসন কণা যে আবিষ্কার করছে। উনার কোন একটা স- কুরআনের আয়াতের মাঝখানে উনার নামটা উল্টাভাবে দিছে। এটাও নাকি কুরআনের একটা খেলা। <tsk> মানে আমি অবাক হয়ে গেলাম যে এটা আসলে কিভাবে বলে? যে হিগস বোসন যে আপনার ওই যে পর আ কোন একটা মডেলের কারণে উনি নোবেল প্রাইজ পাইছে। এটাও নাকি কুরআনের আয়াতের উল্টাভাবে নামটা ছিল। এটা চোদ্দশো বছর আগে নাকি নবী বলে দিয়ে গেছেন। মানে এই বিষয়গুলো এত ও মানে ইয়ে পেইনফুল হয়। মানে আমরা হাসি জাস্ট শুধু চিন্তা করি যে এই সোজা ভুলগুলো কিন্তু তাদের চোখে পড়ে না। তারা পরে দোহাই দেয় কি যে এটা ব্যাখ্যাটা অন্যভাবে, এটা ভুল হয়ে গেছে। আবার বলে যে দুর্বল হাদিস। এই বিষয়গুলো কিন্তু এড়ায় যায় এভাবে। বিষয়টা এরকমই। আমি ভাইয়া এই কোয়েশ্চেনটা করেছি কি যে আমি কিছু দাওয়া গ্রুপের মেসেজ দেখি আরকি ইউকে তে। তো দাওয়া গ্রুপের মেসেজে একজন এই কোয়েশ্চেনটা একজন ওই আ মো- মোহাম্মদ হিজাবকে মেবি এই কোয়েশ্চেনটা করেছিলেন আরকি। তখনও তিনি কিন্তু এরকমভাবেই মানে ব্যাখ্যাটা এরকমভাবে দিছে যে এটাই সঠিক। মানে আমি তাই আপনাকে আসলে কোয়েশ্চেনটা করলাম যে আসলে এটা মানে এই যে আগে পৃথিবী সৃষ্টি মানে আগে পৃথিবী এবং পরে যেয়ে গ্রহ নক্ষত্র এটা কুরআনে বলা আছে কিন্তু উনি জাস্ট এভাবে বলছে যে ওই বয়স্ক লোকের মতো আরকি যে মসজিদের ইমামের মতো যে আরে অনেক জ্ঞান আছে যেটা আমরা জানি না বা কথা অনেক মারপ্যাচ আছে যেটা আমরা বুঝি না।
কোনটা কোনটা সঠিক কোনটা সঠিক যদি একটু আ বলতেন।
ওইরকমভাবেই মোহাম্মদ হিজাব এটা বুঝাই দিয়ে দিছে। কিন্তু এত সুযোগ করে একটা জি।
আচ্ছা না বুঝলে না বুঝলে ভাই আমরা বুঝি না তাইলে সে বুঝে, সে তো বুঝে। সে তো মানে যে বুঝে
জি, আ- আমার আ- আমি জাস্ট অবাক হইছি। আমার কথা তো এটাই যে এখানে পই, পই করে বলে দিছে যে আগে পৃথিবী তারপর আকাশ। ঠিক আছে? এখানে তো আর সোজা করে বলার মতো কিছু নেই। উনি যদি সোজা করে বলত তাহলে আগে লিখত আকাশ তারপর পৃথিবী। উনি তো এটা লেখেন নাই। কেন আগে পৃথিবীর কথা লিখে জি, জি।
তাহলে আমরা একটু আমরা একটু দেখি যে আমরা একটু যাচাই করে দেখি যে এই জিনিসটা আসলে কি বলা আছে কোরআনে এবং হাদিসে কি বলা আছে।
জি, জি, জি।
সেই জিনিসটা আমরা একটু আ চেক করে দেখি।
জি, জি। জি।
চেক করে দেখে তারপরে আমরা আ ঠিক আছে আমি তাহলে একটু বের করি।
জি, জি অবশ্যই। জি।
আ
মানে আমার বিষয়টা এটা যে উনি যেহেতু সব জানেন তাহলে উনি আগে আকাশের নামটা আগে লিখে তারপর পৃথিবী লিখতেন। কেন উনি আগে পৃথিবী লিখে আগে আকাশ লিখবে?
হ্যাঁ।
এখানেই তো একটা সীমাবদ্ধতা আছে।
না, না। এখানে একটা আ মানে ছোট এখানে একটা ইম্পোর্টেন্ট বিষয় হচ্ছে যে মনে করেন কোরআনের আয়াতের ব্যাখ্যা তো আমরা ওই আম- আম- ম- মানে ইউকে প্রবাসী কোন একজন মানে মানে চুনা হাগার কাছ থেকে নিব না, তাই না?
বিষয়টা এটা না? জি।
আমাদের কাছে অলরেডি মনে করেন ইবনে কাসিরের তাফসীর আছে, তারপরে জালালাইনের তাফসীর আছে, অনেক তাবারির তাফসীর আছে।
জি, জি, জি। জি, জি, জি।
অনেক প্রখ্যাত স- মানে আলেমদের ইসলামের বড়, বড় আলেমদের তাফসীর গ্রন্থগুলো আমাদের কাছে আছে।
এবং আ উ- জি।
আমরা সেখান থেকে তা সেই তাফসীর গ্রন্থ
ভাইয়া এখন উনারা কিন্তু এটাও অস্বীকার করে কিন্তু। উনারা শুধু কুরআনের কথা বলে যে আমি কুরআন বিলিভ করি, কোন হাদিস বিলিভ করি না। কিন্তু মুসলিম হতে হলে আপনাকে কুরআনের সাথে হাদিসকেও বিলিভ করতে হবে। এটার তো কোন ইয়ে হ্যাঁ।
তাহলে তো সে কাফের হয়ে গেছে। তাহলে সে এই কথাটা সে সৌদি আরবে গিয়ে বলুক যে আমি হাদিস বিশ্বাস করি না।
জি, জি।
তারপর দেখি সে বাইচা ফিরতে পারে নাকি? তাই তো মুরতাদ হিসেবে কতল করে দিবে।
<chuckles> সেটাই।
মুরতাদ হিসেবে তার সে জ- জবাই হয়ে যাবে।
হুম।
কারণ মানে ক- হাদিস যদি কেউ অস্বীকার করে, আ সহিহ হাদিস যদি কেউ অস্বীকার করে তাহলে তো সে মুরতাদ।
সেটাই। হুম, হুম, হুম।
এটা তো এটা তো একদম মানে
এবং আপনি যে হাদিসগুলো দেখেন প্রত্যেকটা কিন্তু সহিহ হাদিসই। সহিহ মুসলিম থেকে দেখান নাহলে আ সুনান আবু দাউদ থেকে দেখান। কিন্তু উনারা কিন্তু বলে এটা দুর্বল। <tsk> দুর্বল হলে এটা এখানে কিভাবে আসলো? সেটা সেটা হচ্ছে কথা।
দুর্বল যে সেটার সপক্ষে তাদের কাছে কোন প্রমাণ আছে নাকি জাস্ট তাদের কাছে ভালো লাগে না দেইখা দুর্বল?
না, না, না। জি, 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 এক্সাক্টলি, এক্সাক্টলি।
তারা মানে আটকায়া যায় দেখে দুর্বল হয়ে যায় নাকি? আচ্ছা আমরা দেখি প্রথম এ দেখি। আমরা কোরআনের আয়াত দেখি আমরা প্রথম এ। আ প্রথম এ সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াত দেখি। নিঃসন্দেহে আল্লাহ আ আসমান ও জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন। আচ্ছা ঠিক আছে বুঝলাম। তারপরের আয়াতে বলা আছে ছয় দিবসে সৃষ্টি করেছেন। আর আকাশমণ্ডলী ও পৃথিবী দুয়ের মাঝে যা কিছু আছে ছয় দিনে সৃষ্টি করেছেন। আচ্ছা ঠিক আছে। আমরা বুঝলাম যে ছয় দিনে। আমরা তাফসীরটা থেকে দেখে নিই। ইয়ে তা- তাফসীর ইবনে কাসির থেকে দেখে নিই। আ এখানে বলা হচ্ছে যে আ আল্লাহ তিনি আকাশমণ্ডলী, পৃথিবী ও উহাদিগের অন্তর্বর্তী সমস্ত কিছু সৃষ্টি করিয়াছেন ছয় দিনে। অতঃপর তিনি আরশে সমাসীন হন। আচ্ছা ঠিক আছে। এইটা সৃষ্টি করার পরে গিয়া তিনি আরশে গিয়া বসেন। আচ্ছা ঠিক আছে। বুঝলাম। যাও তাফসীর। তাফসীরে বলা আছে তিনি আসমানসমূহ, জমিন ও উভয়ের মাঝে অবস্থিত বস্তু তিনি ছয় দিনে সৃষ্টি করিয়াছেন। আচ্ছা ঠিক আছে, ছয় দিনে সৃষ্টি করেছেন বুঝলাম। একবার রাসূলুল্লাহ আমার হাত ধরিয়া বলিলেন, আল্লাহ তাআলা আসমানসমূহ জমিনকে ছয় দিনে সৃষ্টি করিয়াছেন এবং তিনি সপ্তম দিনে আরশে সমাসীন হইয়াছেন। এইবার তিনি বলতেছেন যে কি, কি মানে বিস্তারিত শোনেন। শনিবারে তিনি মাটি সৃষ্টি করিয়াছেন, রবিবারে পাহাড় সৃষ্টি করেছেন। এই দিন মানে কিন্তু আমাদের পৃথিবীর যে দিন সেই দিনই, তাই না? এখানে শুক্রবার, শনিবার যেহেতু বলা আছে নাকি না এ নিক ভাই?
জি ভাই, এরকমই। কিন্তু উনারা তো ইনস ইনস ইন্টারস্টেলার এর অন্য আ বারও নিয়ে আসতে পারে ব্যাখ্যার টাইমে। এখানে তো স্পষ্টই বলা আছে একদিন পর, পরের কথা। জি, এক্সাক্টলি।
তাহলে তো এটা তো উনারা তো এই তেনাটা পেঁচাইতে পারবে না। এইটা তো আটকায় গেছে উনারা যে উনারা যদি বলে ওইখানে টাইম ওইখানে মানে সময়ের একটা মানে যুগ বোঝানো হয়েছে, যুগ-টুগ বোঝানো হয়েছে। এটা তো উনারা করতে পারবে না। কারণ এখানে হাদিসে আটকায় যাবে তারা। হাদিসে কট, হ্যাঁ? উনারা যেই মিথ্যা কথাগুলাই বলবে হাদিসে আমরা ওনাকে ওনাদেরকে কট করে ফেল ধইরা ফেলতে পারব। দেখেন এখানে বলা হচ্ছে শনিবারে তিনি মাটি সৃষ্টি করিয়াছেন, রবিবারে পাহাড় সৃষ্টি করিয়াছেন, সোমবারে গাছ সৃষ্টি করিয়াছেন। দেখেন সোমবারে এটা মনে রাখেন, সোমবারে গাছ সৃষ্টি করিয়াছেন, মঙ্গলবারে অপছন্দনীয় বস্তু সৃষ্টি করিয়াছেন, বুধবারে সৃষ্টি করিয়াছেন নূর।
জি, জি।
এই যে দেখেন আলোটা সৃষ্টি করছে মানে যে সূর্যের আলোটা সেটা সৃষ্টি হইছে বুধবারে।
বুধবারে।
তাইলে নূর যদি বুধবারে হয় তাহলে সোমবারে গাছ সৃষ্টি করলি কেমনে তুই?
হুম, হুম।
ব- ব- বলদ কোথাকার! আল্লাহ পাক তো পুরা বলদ দেখা যায় যে সে ভুল জিনিস ভুল আগে আগে পিছে কইরা ফেলাইছে সে, হ্যাঁ? তো এই সুনাহাগা মুহাম্মদ তো জানত না যে কোন দিক কোন জায়গায় কি হবে, হ্যাঁ? এই গাছ সৃষ্টির জন্য যে আলো একটা প্রয়োজনীয় জিনিস সেটা এই বুদ্ধি তো তার মাথায় ছিল না। বৃহস্পতিবারে সৃষ্টি করিয়াছেন চতুষ্পদ প্রাণী হযরত আদমকে সৃষ্টি করিয়াছেন শুক্রবার দিন বাদ আসর দিনের শেষ ঘন্টায়। আচ্ছা এই হ্যাঁ বলেন।
হ্যাঁ ভাই, একটা কোয়েশ্চেন, একটা কোয়েশ্চেন এখানে একটা কোয়েশ্চেন। বৃহস্পতিবারে উনি চতুষ্পদ প্রাণী সৃষ্টি করছে। তাহলে ভাইরাস, ব্যাকটেরিয়া তারপর হচ্ছে গিয়ে সাপ এগুলো কবে সৃষ্টি করছেন তাহলে? চতুষ্পদ প্রাণী তো মানে চার পায়ে চলে যে প্রাণী।
আচ্ছা ঠিক আছে।
তাই না?
ধরে নিলাম যে বৃহস্পতিবারের ওই সকালবেলা বৃহস্পতিবার বা মা বুধবার রাতের বেলা কিছু একটা করছে।
<chuckles>
আচ্ছা ঠিক আছে ধরে নিলাম আমরা। তাদেরকে এইটুক আমরা ইয়া দিয়ে দিলাম যান। এইটুক তাদেরকে সুবিধা দিয়ে দিলাম। তারপরে আমরা দেখি এবার আমরা দেখি হাদিস। এই, এই জিনিসগুলা কিন্তু একদম আ মানে আ তাফসিরে মাযহারিতেও একই জিনিস বলা আছে যে আ অন্তর্বর্তী সমস্ত কিছু সৃষ্টি করেছেন ছয় দিনে। এই যে দেখেন বর্ণনাগুলো আছে। তাফসিরে জালালাইনেও একই কথা বলা আছে। আ সহিহ riwayat অনুসারে ছয় দিনে জগৎ সৃষ্টি করেছেন। রবিবার থেকে শুরু করে শুক্রবারে শেষ হয়। শনিবারে জগৎ সৃষ্টির কাজ হয়নি। আ আলোচ্য আয়াত ন আয়াতে নভোমণ্ডল ও ভূমণ্ডলের সৃষ্টি ছয় দিনে সমাপ্ত হওয়ার কথা বলা হয়েছে। সূরা হামিমে এটা, এটা, এটা। দেখেন আ উদ্ভিদ স- এবং মানুষ ও জন্তু জানোয়ার পানার সৃষ্টি করা হয়েছে মোট হলো চার দিন। আ এরপরে আ সৃষ্টি রবিবার এবং সোমবার আ মঙ্গল বুধ হয়েছে ভূমণ্ডলের সাজ সরঞ্জাম, পাহাড়, নদী ইত্যাদি। তারপর বলা হয়েছে সাত আসমান সৃষ্টি করেন দুই দিনে। দেখেন শেষের দুই দিনে সাত আসমান সৃষ্টি করেন। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তাফসিরে জালালাইন আমরা পড়লাম। এবার আমরা সহিহ মুসলিমের একটা হাদিস পড়ি। আ ছয় হাজার নয়শো সাতচল্লিশ হাদিস একাডেমি। সৃষ্টির সূচনা ও আদমের সৃষ্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে বললেন, আল্লাহ তাআলা শনিবার দিন মাটি সৃষ্টি করেন এবং তাতে পর্বত সৃষ্টি করেন রবিবার। সোমবার দিন তিনি বৃক্ষরাজি, সোমবার দিন বৃক্ষরাজি কিন্তু সৃষ্টি করে ফেলছে বেড়ায়। এন্ড মানে ও- ওর জেরে মানে এটার জন্য যে আলো লাগবে এটা এখনো হয় নাই। এটা এখনো বানায় নাই। হ্যাঁ, ঠিক আছে? আচ্ছা, মঙ্গলবার দিন তিনি বিপদ-আপদ সৃষ্টি করেন। তিনি নূর সৃষ্টি করেন বুধবার দিন। হ্যাঁ? নূরটা দেখেন, নূর সৃষ্টি করেছেন বুধবার দিন। তার আগেই সোমবার দিন তিনি গাছ বৃক্ষরাজি বানায় বইসা আছে। ব্যাটায় কত বেকুব। তারপরে আ বৃহস্পতিবার দিন হ্যাঁ?
সরাসরি ইনস্টল করছে ভাইয়া। সরাসরি ইনস্টল করছে বৃক্ষ। সরাসরি ইনস্টল করছে এগুলো।
হ্যাঁ, হ্যাঁ, সরাসরি ইনস্টল করছে। দেখেন এটা কিন্তু একটা সহিহ হাদিস, সহিহ মুসলিমের সহিহ হাদিস। এটা কিন্তু কোন মুসলিম এই হাদিস কিন্তু অস্বীকার করতে পারবে না। আ যদি অস্বীকার করে তাহলে তো সে কাফের হয়ে যাবে এবং তাকে মুরতাদ হিসেবে তাকে হত্যা করতে হবে। এটা ইসলামের বিধান। আ এই আ আ ইসলামিক ফাউন্ডেশনে এটা আছে ছয় হাজার সাতশো সাতানব্বই নম্বরে। এখন বাইবেলেও কিন্তু একই, বাইবেলের একদম বর্ণনার সাথে হুবহু মিলে যায়। আ বাইবেলেও কিন্তু এই ভুলটা করা ছিল। দেখেন বাইবেল থেকে যে মুহাম্মদ কপিটা মারছে, কপিটা মারার সময় যে ভুলটাও কপি মা মেরা ফালাইছে। এইটা থেকে একদম পরিষ্কার বোঝা যায় যে বাইবেল থেকে কপি মারার সময় যে এই ভুলটা সে বুঝতে পারে নাই।
<chuckles>
দেখেন বাইবেলে কি বলা আছে আমরা একটু দেখি।
হ্যাঁ।
বাইবেলে আপনি যদি দেখেন, আদি পুস্তকে যদি দেখেন, আ আদি পুস্তকের একদম প্রথম হ্যাঁ? প্রথম আ ভার্সগুলার ভিতরেই দশ থেকে শুরু করি দেখেন। ঈশ্বর শুকনো মাটির নাম দিলেন পৃথিবী, এক জায়গায় নাম দিলেন আ জলের নাম দিলেন মহাসাগর। এই যে দেখেন এখানে তৃতীয় দিন হয়ে গেল। এই যে আ সন্ধ্যা হলো এবং সকাল হলো। এই যে দেখেন পৃথিবীতে ঘাস, আ শস্যদায়ী উদ্ভিদ উৎপন্ন হলো, তা আবার ফলদায়ী গাছপালা হলো, ফলের ভেতরে বীজ হলো। প্রত্যেক উদ্ভিদ আপন, আপন জাতের বীজ সৃষ্টি করলো এবং ঈশ্বর দেখলেন ব্যবস্থাটি ভালো হয়েছে। সন্ধ্যা হলো এবং সকাল হলো। এভাবেই হলো তৃতীয় দিন। তৃতীয় দিন শেষ। তৃতীয় দিনে কি, কি করল? আ গাছপালা, বীজ, উদ্ভিদের ভিতরে আপন জাতের সৃষ্টি এবং ঈশ্বর খুব ম- মানে খুশি হইছে। ব্যবস্থাটা খুব চমৎকার দেইখা ঈশ্বরের খুব ভাল লাগছে।
<chuckles>
এখন গিয়া তৃতীয় দিন তো পার হইল, এখন চতুর্থ দিনেও গেল। এখন এই দিন দেখেন, এই ষোল নম্বর ভার্সে দেখেন, ঈশ্বর তখন ঈশ্বর দুটি মহাজ্যোতি বানালেন। ঈশ্বর বড়টি বানালেন দি- দিনের বেলা রাজত্ব করার জন্য আর ছোটটি বানালেন রাত্রিবেলা রাজত্ব করার জন্য। ঈশ্বর তারকারাজিও সৃষ্টি করলেন। দেখেন এই দিন কোন দিন? এটা কিন্তু পরে।
মাশাআল্লাহ।
এটা কিন্তু পরে গেছে গিয়া। তাই না? এই যে এরপরে বলা হচ্ছে এ- এভাবে চতুর্থ দিন হলো।
হুম।
এটা কিন্তু চতুর্থ দিন বানাইছে। এই যে দেখেন দিন এবং রাত্রি, আলো এবং আ এই যে এই যে এই যে ব- দ- দুই টা বড় জ্যোতি মানে চাঁদ এবং সূর্য। এই দুই মা দুই টারে কিন্তু আল্লাহ বানাইছে, মানে ঈশ্বর বানাইছে, বাইবেলের ঈশ্বর বানাইছে চতুর্থ দিনে। তার আগের দিনে কিন্তু সে গাছপালা বানায় বইয়া আছে। এন্ড এই দুই বেকুবে এই জিনিস জানে না, এই দুই বেকুব আ মানে ব- বলদা যিশু খ্রিস্ট আর এই আ মা- মানে ম- মনে করেন এই যে যিশু খ্রিস্ট তো না, বাই বাই এটা তো আদি পুস্তক, আদি পুস্তক তো আগেই লিখিত হইছে। যে ইহুদীদের যে ধর্মগ্রন্থ বা বাইবেলের যে মানে বক্তব্য, তৃতীয় দিন গাছপালা বানাইছে, চতুর্থ দিন গিয়া সূর্য এবং চাঁদ বানাইছে। এই জায়গা থেকে কপি করতে গিয়া মুহাম্মদ এই জিনিসটা টের পায় নাই। এই জিনিসটা তার মাথায় ঢুকে নাই যে এই তো বেকুবের মতো কাম করে ফেলে। এম- বাইবেলে তো একটা বেকুবের মতো কথা আছে। সোমবার দিন বৃক্ষরাজি এবং বুধবার দিন রু- নূর সৃষ্টি করেছেন। দেখেন কপি করতে গিয়ে কেমনে মানুষ ধরা খায়। এটা কিন্তু একেবারে মানে জলজ্যান্ত প্রমাণ। নাকি নিক ভাই?
জি, জি। Copy paste I am the best হইতে গিয়ে হইল না আরকি। এখানে।
তুই তো তুই তো কপি করবি, তুই তো তা মানে বাইবেল তো লিখিত হইছে আরো অনেক বছর আগে, তাই না? তুই তো এইটুক সময় পার হইছে, তুই তো এইটুক জানার কথা যে তোর আ গাছপালার জন্য বৃক্ষরাজি। এটা তো ভাই মানুষ অনেক বছর আগে থেকে জানে। হাজার, হাজার বছর আগে থেকে জানে যে গাছপালা আ বৃ- মানে সূর্যের আলো যদি না থাকে তাহলে গাছপালা জন্মায় না। আমরা যদি মনে করেন একটা শেড দিয়ে রাখি, একটা ছায়া দিয়ে রাখি, ছায়াতে আপনি দেখবেন বড় ঘাস, অনেক বড় একটা মা অঞ্চল সেখানে অনেক ঘাস। একটা জায়গায় আপনি ছায়া দিয়ে রাখছেন সেখানে দেখবেন মানে গাছপালাগুলো একটু মইরা যাবে, একটু হলুদ হয়ে যাবে।
সাদা হয়ে যাবে।
অ- ওরা বেশি পুষ্টি-টুষ্টি পাবে না।
হুম, হুম।
এইটা তো ভাই এই জ্ঞানটা তো মানুষের ভাই হাজার, হাজার বছর ধরে আছে। এইটুক তোর ব- বলদের বলদ কোথাকার এইটুক তোর মাথায় ঢুকে নাই যে এই যে সূর্যের আলোটা যে গাছপালার জন্য অত্যন্ত ইম্পোর্টেন্ট এইটুকু এই এই দুই বেকুবই ভুল করছে। দুই বেকুবই আকাম করতে গিয়া আ মানে মোহাম্মদ বড় ভুলটা করছে। মোহাম্মদ তো আরো পরে জন্মাইছে। সে তার তো এইটুক বোঝা উচিত ছিল যে এই এখানে একটা ভুল আছে। এই ভুলটা আমি শ- শুধরায় নেই। এই ভুলটা সে শুধরাইতে পারে নাই। এই ভুলটা সে কইরা রাখছে। এখন এই যে বাইবেলের থেকে যে ইসলাম একদম হুবহু কপি করা সেই জিনিসটা তো এখান থেকে প্রমাণ হয়। তারপর দেখেন আরো কি, কি মানে উদ্ভট কথাবার্তা আছে এবং আপনি যদি সংশয় ডট কম এ একটা লেখা আছে মা "পৃথিবী আগে সৃষ্টি নাকি মহাবিশ- আ মহাকাশ?" এই লেখাটা আপনি পড়েন।
মহাকাশের <unintelligible>
এই লেখাটার ভেতরে এই বিষয়ে আরো বিস্তারিত বর্ণনা আছে। বিস্তারিত প্রত্যেকটা পয়েন্ট ধরে, ধরে আলোচনা আছে। কিন্তু আমরা তো এইটুক থেকে যেটুকু আমরা দে- দেখাইলাম সেখান থেকে তো পরিষ্কার যে মানে একদম মানে বিজ্ঞানের একদম বাপ-মা এক কইরা দিছে ভাই।
এক্সাক্টলি, এক্সাক্টলি, এক্সাক্টলি।
একদম এক কইরা দিছে। একটু জেনারেল নলেজ পর্যন্ত এপ্লাই করে নাই।
এবং আমি খুব অবাক হইলাম যে জি, আমি খুব অবাক হলাম যে উনারা খুব কনফিডেন্ট সহকারে এই কথাগুলো বলে এবং আশেপাশে <tsk> যে মানুষগুলো থাকে এ- ধরে মানে উনাদের মূলত ডিবেটটা হয় কিন্তু খ্রিস্টান এবং মুসলিমদের মাঝখানে। যে উনারা কোয়েশ্চেন করে খ্রিস্টানদের দুই-এক জনকে ডেকে এনে উনা- অ- অনেকেই কিন্তু অনেকের ধর্মগ্রন্থ সম্পর্কে বেশি কিছু জানে না কিন্তু। বাট ধরে এবং হারায় এবং অ্যা কবুল ইসলাম কবুল করে ফেলে। এই বিষয়টা একটা ব্যাড প্র্যাকটিস আমার কাছে মনে হয় ইউরোপের ইউরোপ এবং আমেরিকাতে। রিসেন্ট যে আমি ইস্যু গুলো দেখতেছি যে অ্যা মানে ফিলিস্তিন নিয়ে বা এই নিয়ে যে আন্দোলন-টান্দোলনগুলো হচ্ছে এটা এই <tsk> এটা আমার কাছে একটু ইয়ে লাগে আরকি যে দাওয়া গ্রুপগুলো থেকে এগুলো ক্রিয়েট হয় কিনা বিষয়টা। আপনি তো ঐখানে আছেন। কিরকম বুঝেন আরকি ভাইয়া যে ইউরোপের অবস্থা কেমন এখন? যে সুইডেনে দেখলাম যে বোমা হামলা হচ্ছে বা
ইউরোপে ইউরোপে এখন এই যে এই সমস্ত জ- এই সমস্ত জঙ্গি-জুঙ্গির কারণে ইউরোপের মানে পলিটিক্যাল আ মানে ইয়াগুলা আস্তে, আস্তে রাইট উইং আ পলিটিক্যাল পার্টি গুলা ধীরে, ধীরে ক্ষমতাশালী হচ্ছে।
হুম। হুম।
এইটা একটা আশঙ্কাজনক ব্যাপার যে এই সমস্ত চুনাহাগা মুমিনগুলা আইসা এখানে আইসা শরিয়ার পক্ষে ওদের নিজের দেশ নিজেদের দেশ ধ্বংস-টংস কইরা তারপরে এই এখানে আইসা উঠে, হ্যাঁ?
হুম। এক্সাক্টলি। জি, জি। ধ্বংস করে আসে <unintelligible> হ্যাঁ, হ্যাঁ।
আ শরিয়া-টরিয়া নিজের দেশে শরিয়া-টরিয়া কইরা নিজের দেশে এক্কারে ছারখার কইরা এখানে আইসা আ- আশ্রয় নেয়। "ভাই আমার একটু মানে ভিসা দেন ভাই, আমার একটু ভিসা দেন, আমার একটু থাকতে দেন ভাই।"
ভিসা দেয়, হ্যাঁ।
হ্যাঁ? আমরা মা দেখেন
এবং ভিসা পাওয়ার পরে আপনার শপিং মলের সামনে দাঁড়ায় নামাজ পড়তেছে, গাড়ির উপরে উঠে নামাজ পড়তেছে। মানে যেখানে খুশি এখানে নামাজ পড়া শুরু করে দিচ্ছে মানুষকে দেখানোর জন্য।
কিন্তু ভাই মানে এরা যে মানে ইউরোপে কেন যায় এই জিনিসটাই তো বোধগম্য না। কারণ ইসলামে তো এই যে অমুসলিম দেশে অমুসলিমদের দেশে বসবাস করাটাই ইসলামে হারাম। আমি আপনাকে একটা ভিডিও দেখাচ্ছি, আপনি একটু ভিডিওটা একটু দেখেন।
হুম।
ঠিক আছে?
একজন মুসলিমের জন্য মুসলিম প্রধান দেশ, অঞ্চল এবং ভূখণ্ড ফেলে রেখে অমুসলিম প্রধান দেশ বা অমুসলিমদের ভূখণ্ডে গিয়ে পাড়ি জমানো কিংবা সেখানে স্থায়ীভাবে বসবাস করাকে ইসলামী শরিয়াহ কিভাবে দেখে, আজ আমরা সে বিষয়টি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। এই আয়াত এবং ইসলামের মৌলিক দৃষ্টিভঙ্গির আলোকে একজন মুসলিমের জন্য সাধারণ অবস্থায় মুসলিম ভূখণ্ড ছেড়ে অমুসলিমদের মাঝে গিয়ে বসবাস করা এটা জায়েজ নয়। সূরা নিসার সাতানব্বই নম্বর আয়াতের আলোকে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ এবং আরও অন্যান্য মুফাসসিরিন কেরাম একই বিষয়কে প্রমাণ করেছেন।
সুনানে আবু দাউদ এবং তিরমিজি বর্ণিত একটা হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আনা বারিউম মিম্মান ইয়াসকুনু বাইনা যাহরানাইল মুশরিকিন, অর্থাৎ যে ব্যক্তি মুশরিকদের মাঝে বসবাস করবেন ওই ব্যক্তির দায় দায়িত্ব নেওয়া থেকে আমি সম্পূর্ণ মুক্ত, অর্থাৎ সে ব্যক্তির কোনো দায় দায়িত্ব আমি নিচ্ছি না বা নিব না। আবু দাউদ এবং নাসাই বর্ণিত আরেকটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তুসাকিনুল মুশরিকিনা ওয়া লা তুজামিউহুম ফামান সাকানা আও জামা মাআহুম ফাহুয়া মিনহুম, অর্থাৎ তোমরা মুশরিকদের মাঝে বসবাস করো না, তাদের মধ্যে থেকো না, তোমাদের মধ্যে যারা মুশরিকদের মাঝে বসবাস করবে তাদের মাঝে থাকবে তা সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এরকম অনেকগুলো হাদিসকে সামনে রাখলে আমরা দেখি যে মৌলিকভাবে ইসলামের দৃষ্টিভঙ্গি হলো সাধারণ অবস্থায় একজন মুসলিম মুসলিমদের ভূখণ্ড এবং সমাজ ছেড়ে গিয়ে অমুসলিমদের মাঝে বসবাস করা তার জন্য সেটি জায়েজ নয়।
দেখেন যে এরা তাইলে ইউরোপে যাইতেছে কেন ভাই? এরা এরা তুই ইউরোপে যাবি কেন? এটা তো কাফেরদের দেশ। কাফেরদের দেশ তো দেশে তো থাকাই হারাম তোদের জন্য।
জি।
তুই ওইখানে গিয়ে
ভাইয়া উনার কিন্তু আরেকটা ভিডিও আছে। উনার কিন্তু আরেকটা ভিডিও আছে। উনি কিন্তু বলছে কিন্তু আপনি যদি দাওয়াতের জন্য যান। কারণ আমাদের অনেক অ্যা উনি উনি
না, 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 না। আপ শায়েখ সালেহ আল উসাইমিনের সরা মানে একদম পরিষ্কার ফতোয়াতে বলা আছে যে যদি আপনি দাওয়াতের জন্য যান তাহলে আপনার জন্য সর্বোচ্চ আপনি ছয় মাস সেখানে অবস্থান করতে পারবেন।
এক্সাক্টলি। ছয় মাস। হুম, হুম, হুম।
হ্যাঁ? ছয় মাসের বেশি? আচ্ছা আপনাকে আমি তাহলে মানে এই এইটার মানে বিস্তারিত ইয়াই আমরা দেখাই। এই বিষয়ে পরিষ্কার ফতোয়া দেয়া আছে। একদম মানে কোন অ শায়েখ সালেহ শায়েখ আলবানীর একটা ফতোয়া আছে এই বিষয়ে।
ফতোয়া দেওয়া আছে।
আ দাঁড়ান আপনার আ ইয়াটা আমি একটু সরায় নেই। এরা তো এখানে যাইতেই পারবে না। এরা তো এখানে যাওয়াটাই তাদের জন্য হারাম। ঠিক আছে?
হুম, হুম।
দেখেন এই যে এটা হচ্ছে হাদিস। হাদিসে বলা আছে মুশরিকদের সহচর্যে থাকলে তাদের সাথে বসবাস করলে সে তাদেরই মতো। এটাও একটা সহিহ হাদিস আবু দাউদের। আ দেখেন বর্তমান যুগের সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস হচ্ছে আ শায়েখ নাসিরুদ্দিন আলবানী। তার যে গ্রন্থ আছে বিখ্যাত গ্রন্থ ফাতোয়ায়ে আলবানী থেকে আমরা একটু দেখি।
হুম, হুম, হুম।
কাফের কাফের দেশে বসবাস করার বিধান কি? জবাব: আমাদের এ ব্যাপারে কোন সন্দেহ নেই যে বর্তমানে কোন কাফির দেশে মুসলমানের মুসলিমের বসবাস করা জায়েজ নয়। কাউকে যদি মুসলিম দেশ থেকে বের করে দেওয়া হয় তাহলে সে অন্য কোন মুসলিম দেশে চলে যাবে। এই বিষয় পরিষ্কার, এই বিষয়ে ফতোয়া। তো আ এই বিষয়ে আ সহিহ আকীদার দিশারি। এটা হচ্ছে একটা অ মানে আকীদা গ্রন্থ। এটা হচ্ছে ইসলামের একটা মৌলিক আকীদা গ্রন্থ। গ্রন্থটার নাম হচ্ছে আল ইরশাদ সহিহ আকীদার দিশারি, মাকতাবুস সুন্নাহ প্রকাশনী, পৃষ্ঠা চারশো তেত্রিশ চারশো চৌত্রিশ। এখানে বলা হচ্ছে, দেখেন আপনাকে আমি দেখাচ্ছি। এই বইতে যেটা দেয়া আছে, আ দাঁড়ান। আ হে মুমিনগণ তোমরা আ আ শত্রুর আচ্ছা দাঁড়ান সরাসরি বই থেকে দেখেন। এখানে বলা হচ্ছে ইসলামী আকীদার মৌলিক বিষয়গুলো বর্ণনা করার আবশ্যিক বিষয়ের প্রতি ইঙ্গিত করছি। আ উপরোক্ত বিষয়গুলোকে তাদের আকীদা হিসেবে গ্রহণ করে তাদেরকে বন্ধু বানাবে। যারা এগুলোকে প্রতি শ এগুলোর প্রতি শত্রুতা পোষণ করে তাদেরকে শত্রু বানাবে। সেই সাথে মুশরিকদেরকে ঘৃণা করবে এবং তাদের প্রতি শত্রুতা পোষণ করবে। এটা ইব্রাহিম আলাইহিস সালাম ও তার সাথীদের দ্বীনের অন্তর্ভুক্ত। আমাদেরকে তাদের অনুসরণ করার আদেশ করা দ হয়েছে। মানে হচ্ছে ইসলামের মৌলিক আকীদা হচ্ছে যে মুশরিকদেরকে অন্তর থেকে ঘৃণা করতে হবে এবং শত্রুতা শত্রুতা পোষণ করতে হবে। এইটাও এই যে এ এবং ইহুদি নাসারাদের বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না। এবং তাদের সাথে একত্রে বসবাসও করা যাবে না। এই জিনিসগুলো অসংখ্য জায়গাতে এই জিনিসটা বলা আছে ভাই। এবং আম আপনি যদি এই যে এই ভিডিওটা এই সংশয় ডট কম এ পুরা ভিডিওটা দেয়া আছে নয় মিনিট পাঁচ সেকেন্ডের, হ্যাঁ? এটার ভিতরে আচ্ছা একটু ছাড়ি।
এই আয়াত এবং ইসলামের মৌলিক
এই জন্য হিজরত ইসলামের একটা গুরুত্বপূর্ণ এলিমেন্টস। হিজরতের সওয়াব অসাধারণ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হিজরত করতে নির্দেশ দিতেন এবং হিজরত করেছেন। মক্কা বিজয়ের পর তিনি হিজরত করতে নির্দেশ দেন, কারণ তখন বলেছেন যে মক্কা থেকে আপনি হিজরত নেই, কারণ মক্কাতে দারুল ইসলাম হয়ে গেছে। এই জন্য ইসলাম দারুল কুফরে কাফেরদের দেশে বসবাস করার অনুমতি দেয় না সুনির্দিষ্ট কিছু কারণ ছাড়া। এক নম্বর কারণ হচ্ছে দাওয়াতের কারণে। দাওয়াতের কারণে যেতে পারবে কিন্তু স্থায়ী অবস্থানে নয়, যেখানে থাকলে তার পরবর্তী জেনারেশন ইসলাম থাকবে না, সেখানে থাকা যাবে না। বর্তমান যে অবস্থা মুসলিম বিশ্ব নয়, কাফের দেশের দেশগুলোতে, বিশেষ করে যে সমস্ত ইউরোপ আমেরিকার দেশগুলোতে, সোজা বলেই দিলাম, সেগুলোতে যারা অবস্থান করবে তারা সেখানে অবস্থান করলে তাদেরকে জীবিকা নির্বাহের জন্য হারামের অনুসারী হতে হয় বেশিরভাগ সময়। বেশিরভাগ সময় তারা হোটেল ব্যবসা করে, যেখানে তারা মদ বিক্রি করে, সুদের তারা সুগার বস্তু বিক্রি করে। বেশিরভাগ সময় হালাল খাবার নিয়ে তাদেরকে টানা টানা হেঁচড়া করতে হয় এবং বেশিরভাগ কিন্তু নিজে কষ্ট করলেও পরবর্তী জেনারেশন তার সন্তানকে সে আর ধরে রাখতে পারে না। তার সন্তানরা তখন আর ওই পরিবেশে বড় ওঠে, তাদের কাছে তখন আর যে কোনো হারামি তাদের কাছে আর স্বাভাবিক গা সওয়া মনে হয়ে গা সওয়া হয়ে যায়, তখন তারা সেটা বলতে পারে। নিজের জীবন বিপন্ন করে নিজের সন্তানদেরকে কাফে কুফরি বা কাফের বানিয়ে জীবন বিপন্ন বলতে বোঝাচ্ছি যে নিজেদেরকে ইমান থেকে ইমান হারা করাটাই জীবন বিপন্ন হচ্ছে আরো খারাপ জিনিস। অর্থাৎ ইমান হারা করা নিজেদের জীবনকে সেটা এবং পরিবারকে, যারা এই পদ্ধতি অবলম্বন করছেন তারা কিন্তু আল্লাহকে ভয় করা উচিত। আপনি কিন্তু নিজে গুনাহগার হবেন, আপনার সন্তান ভবিষ্যৎ প্রজন্মে যারা এরকম কাফের হয়ে যাবে তাদের জন্য আপনি দায়ী হবেন, কারণ আপনি তাদেরকে নিয়ে সেখানে বসবাস করিয়েছেন। এই জন্য এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস কি মনে তিনি বলছেন লা ইয়াতারা নারানি, যে কাফেরদের দুইটি আগুন এবং ইমানদার আগুন একসাথে উঠতে পারে না। এর অর্থ হচ্ছে তাদের চুলা একসাথে চলবে না। আপনি এমন এক দেশে অবস্থান করার জন্য অধিকাংশ দেশে এখন মানুষ যায় যেখানে কিন্তু দেখা যায় ইচ্ছা করলেও আপনি ভালো থাকতে পারবেন না। আপনার সন্তান যখন একটু বড় হবে তখন তারা সরকারের সন্তান বিবেচিত হয়, সেখানে তারা সরকারের আইন কানুন সবই তারা ফলো করে। আপনি ঘরে তাকে কোথাও যেতে নিষেধ করতে পারবেন না। তারা ক্রিসমাসে যাবে, তারা হারাম হারামে যাবে, তারা যুবকদের সাথে মিশবে, যুবতীদের সাথে মিশবে এবং সেখানে আপনি তাকে কোনোভাবেই নিষেধ করতে পারবেন না।
অমুসলিম দেশে স্থায়ীভাবে বসবাসের বিধান কি? আলেম ওলামা সবসময় অমুসলিম দেশে বসবাসকে অনুৎসাহিত করেছে এবং অমুসলিম দেশে বসবাসের ক্ষেত্রে সবসময় কিছু শর্ত শারায়েত যুক্ত করে থাকে। তার মধ্যে অন্যতম শর্ত হচ্ছে দিন পালনের স্বাধীনতা এবং প্রয়োজন থাকা, এমন প্রয়োজন যেটা অন্য কোথাও পাওয়া যাবে না, সেখানে গেলেই পাওয়া যাবে।
আচ্ছা, আপনারা পুরা ভিডিওটা আপনারা আ দেখে নিতে পারেন।
জি ভাই।
অনেক লম্বা ভিডিও।
জি, জি।
এখানে অ কয়েকজন আলেমের বক্তব্য দেয়া আছে।
<unintelligible>
এই যে আহমদুল্লাহর বক্তব্য দেয়া আছে এবং পরে আ সবার বক্তব্য এখানে মোটামুটি দেয়া আছে।
হু, হু। ভাই এখন উনাদের এ এরাই এভাবে মানা করতেছে। অথচ তারা এখন ইউরোপ আমেরিকা গিয়ে রীতিমতো হামলা মানে পুলিশের সাথে মারামারি মানে কি এক অবস্থা। বিশেষ করে দাওয়া গ্রুপগুলা দেখলে আমার কাছে এত ইয়ে লাগে যে মানে একটা ম খ্রিস্টান কান্ট্রি তে গিয়ে ভাই আমার মাঝে আমার একটা অনুরোধ আরকি। আপনার যদি কখনো কোন স্কোপ থাকে আরকি। ওদের সাথে একটা আপনি একটা সেশন রাখতে পারেন। গিয়ে একটা কথা বলতে পারেন যে ও ই- ইসলাম যে প্রচার করে, কিভাবে প্রচার করে? বোকা বানায় মানুষের কাছে একটা ভালো
আ- আমি তো শুনেছি আমি তো শুনেছি ভাই এই সমস্ত দাওয়া-টাওয়া এরা নাকি এ- একটা মহিলাকে নাকি ছুরি পর্যন্ত মারছিল। আ ছুরি দিয়ে নাকি আ ইয়া করছে।
এক্সাক্টলি হ্যাঁ, শুধু ছুরি মারে না, হামলাও করতে আসে। ক্যামেরার সামনে পা- মানে ক্যামেরা থাকে দেখে ওরা পারে না জাস্ট শুধু। নয়তো চড়-থাপ্পড়, কিল ঘুষিও মারত। এই আরকি।
এটা তো ভাই এটা তো এটা তো ডেঞ্জারাস। তাইলে আমি তো এদের সাথে সামনাসামনি গিয়ে তো আর করতে পারব না।
<chuckles> না ওনারা Facebook মানে আপনি আপনি যেরকমভাবে করেন এরকমভাবে উনাদের যে দাওয়া ওয়াইজ একটা আ YouTube channel আছে ওইখানে উনারা করে আরকি।
অনলাইনে
যে আম- উম- কি কি দাওয়া আলী আলী দাওয়া নাকি কে একজন আছে ইউকে এর। মানে কি যে কথা বলে আঙ্গুর খাইতে থাকে ওই যে ইয়ের সাথে আ গড লজিক এর সাথে একটা ইয়ে দেখছিলাম। তাদের একটা মানে ভিডিও দেখছিলাম আরকি তাদের। আঙ্গুর খাইতেছে, পানি খাইতেছে। মানে কি করে না করে মানে একটা বাচ্চা একটা বাচ্চামি একটা এবং হচ্ছে গিয়ে একটা পুরা পলিটিক্যাল একটা আম- ইস্যু একটা। এই বইটা পুরো একটা পলিটিক্যাল বই এটা। এটা মানে এরকম ভালো কিছু নাই।
কি?
আম- মানে
কি বলতেছেন আমি আসলে পরিষ্কার বুঝতেছি না আপনার ইয়াটা মানে কি বইয়ের কথা বলতেছেন সেটাও বুঝতেছি না। যাই হোক এরা এরা যদি এরা যদি আলোচনা করতে চায়, এ- ইংল্যান্ড থেকে তো অনেকেই এই যে দাওয়া-টাওয়া এদের অনেকেই তো আমার লাইভে অনেকবার যুক্ত হয়ে গেছে, হ্যাঁ?
আমি কুরআনের কথা বলতেছি আরকি যেহেতু জি, জি, জি। জি, জি।
হয়েছে, চিল্লাপাল্লা করে গেছে, হাউকাউ গালিগালাজও করে গেছে, হুমকি-টামকিও দিয়ে গেছে আমাকে।
হুম, হুম, হুম।
একবার এ- এক মানে ইংল্যান্ডে বাংলাদেশী এক সিলেটি, সিলেটি সিলেটের মানে এ- আমার লাইভে এসে সে বিরাট হুজুর, এত লম্বা দাড়ি, কালো অ- লম্বা দাড়ি।
হুম, হুম। হুম, হুম, হুম।
সে এসে তো আমাকে হুমকি-ধামকি পর্যন্ত দিয়ে গেছে। গালিগালাজ পর্যন্ত করে গেছে। তখন তো ভাই, ভাই এগুলা তো করতেই পারে। এখন এগুলা কি করতে এগুলা কি করতে পারি? কিন্তু ইউরোপে এখন যে জিনিসটা দেখা যাচ্ছে যে রাইট উইং পলিটিক্যাল পার্টি গুলা ক্রমশ শক্তিশালী হচ্ছে। এই সমস্ত এই মুমিন একটা রাইট উইং সবসময় আরেকটা রাইট উইং কে আ মানে উস্কায় দেয়। ঠিক আছে? ভারতেও দেখবেন আপনি যে ভারতে যত ইসলামী জঙ্গিরা বাড়বে, ভারতে মুস- হিন্দু জঙ্গিদের ইয়াটাও বাড়তে থাকবে।
হুম, হুম, হুম। নিজেদের স্বার্থের জন্য, হ্যাঁ।
আবার ইউরোপে তারা এখন ঢুকে এই যে শরিয়া কায়েম করবে।
হুম।
দেখেন তারা কিন্তু এই যে সরকারের ভাতা নেয়, হ্যাঁ? সরকারের ভাতা নিয়ে তারা শরিয়া মা সরকারের ভাতা নিবে, সরকারের স্বাস্থ্যসেবা নিবে, রাস্তাঘাট এগুলা তো ভাই সব সুদের টাকায় করা, তাই না?
হুম।
ওরা তুই তোরা যে এখানে থাকোস, তোরা যে বাড়ি কিনোস, তোরা বাড়ি- বাড়ির জন্য ইয়া মা- মানে দেশ ক্রেডিট কার্ডে আ পে করস।
সুদের টাকা, হ্যাঁ। হুম।
এগুলো সবকিছু হারাম ভাই। সুদের সবকিছু সুদের ব্যবসা।
হারাম।
ওদের মায়ের সাথে জিনা করার মতো এই যে সুদের সাথে বারো অ- বারো ধরনের যে সামান্যতম সম্পর্ক যদি থাকে সুদের সাথে একজন মুসলিমের, তাইলে তো সেটা একদম মায়ের সাথে জিনা করার মতো হারাম।
সুদের সাথে, হ্যাঁ।
ঠিক আছে? এটা যেই সেই হারাম না।
হুম।
এটা হচ্ছে সর্বোচ্চ হারামের সর্বোচ্চ হারাম ক্যাটেগরিতে।
সর্বোচ্চ হারাম।
সর্বোচ্চ ভয়ংকর ইসলামের সর্বোচ্চ আ মানে খারাপ জিনিস এ- ধরা হয় এটাকে। তাইলে তোরা যে রাস্তা দিয়ে হাঁটো সেই রাস্তাটাও সুদ দিয়া বানানো। তুই যেই বাড়িতে থাকো সেই বাড়িও সুদ দিয়া সুদের টাকাতে বানানো। যেই দোকান থেকে যেই সুপারমার্কেট থেকে তোরা টা মানে জিনিসপত্র কিনোস, প্রত্যেকটা জিনিস সুদের টাকায় এবং ক্যা- ক্রেডিট কার্ড যে ব্যবহার করস প্রত্যেকটা ক্রেডিট কার্ড হচ্ছে সুদের টাকা। তাইলে তোরা যে এখানে থাকস কেন এটাই তো আমি বুঝি না।
হুম, হুম, হুম।
তোরা এখানে এসে ঢুক- ওরা এখানে এসে ঢুকে, ঢোকার পরে মানে নিজের দেশে লাত্থি-গুতা খায় লা- লাত্থি-গুতা খায়।
হ্যাঁ, হ্যাঁ। হু, হু।
তাদের দ্বীনি ভাইদের হাত থেকে হাতে লাত্থি-গুতা খায়। লাত্থি-গুতা এই যে মনে করেন নিজেদের দেশে তারা ওই যে নবীর পেশাব পবিত্র নাকি অপবিত্র, নবী নূরের তৈরি নাকি আ মাটির তৈরি, নবীর হাগা মানে পেশাব পায়খানা খাওয়া যাবে নাকি খাওয়া যাবে না।
হুম। হুম।
এ- এই সমস্ত জিনিস নিয়া তারা নিজের দেশে কুত্তা কামড়াকামড়ি করে।
<clears throat>
আ আ- আহলে হাদিস, আহলে কোরআন, হানাফি, মালেকি, আ অমুক-তমুক, শিয়া, সুন্নি এই কামড়াকামড়ি কুত্তা কুত্তা কামড়াকামড়ি কইরা-টইরা নিজের দেশটারে ধ্বংস করে। ধ্বংস কইরা কয় এখন আমারে আমার দেশে তো যুদ্ধ চলে। তোমরা তোমরা ভাই আমারে আশ্রয় দাও।
হুম।
হ্যাঁ? তখন গিয়া উঠে ঐখানে।
হ্যাঁ, আজকে নিউজ দেখছেন? এটা তো বাতিল করছে। এ- ইউরোপীয় ইউনিয়ন বাতিল করছে এটা। আ নয় দেশের এ- পলিটিক্যাল অ্যাসাইলাম বাতিল করছে।
হ্যাঁ, হ্যাঁ। আমি হ্যাঁ দেখছি।
হ্যাঁ।
হ্যাঁ দেখছি। এই তো এগুলা এগুলা ভালো তো।
জি।
এই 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 যে এই সিরিয়া থেকে এই গত অ- আমি দুই হাজার তেরো চৌ- বারো সাল থেকে এই পর্যন্ত জার্মানিতে ভাই হা- লাখ, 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 লাখ ইয়া আসছে সিরিয়ার ঢুকছে, হ্যাঁ?
লাখ, লাখ ঢুকছে। সিরিয়া থেকে, সিরিয়া, তুরস্ক থেকে। হুম।
সিরিয়া থেকে হ্যাঁ, সিরিয়া তুরস্কে তো তুরস্কেও জায়গা দিছে অনেককে। এ- এ- লেবানন, আ জর্ডান, আ সিরিয়া মানে ভাই লাখে, লাখে এক্কারে বোরখাতে ভইরা গেছে ভাই।
হুম। হুম।
এই জার্মানিতে বোরখাতে ভইরা গেছে।
হুম।
তোরা আসছস এই দেশে ঠিক আছে আসছস, তোদের দেশ তোরা ধ্বংস করছস, আচ্ছা আসছস।
বোরখাতে ভইরা গেছে।
এখন আইসা এইখানে তারা এখন মানুষে পিটায়। কয় ও মানে হচ্ছে এক- একদিন এ- দুই এক দুই টা মেয়ে আ হচ্ছে লেসবিয়ান। তারা বাসের ভিতরে চুমা দিতেছে। একজন আরেকজনের ধইরা রাখছে, চুমা দিতেছে। এইটা দেইখা ওগুলা খা- মানে ইয়া হয়ে গেছে।
হুম।
"ওই তোরা মানে চুমা দিলি কেন? তো তুই মেয়ে, মেয়ে চুমা দিলি কেন? অ্যা মেয়ে, মেয়ে চুমা দিতে দিবে না।"
হুম, হুম।
হুম?
হুম, হুম।
আরে তোরা আইসস কয়দিন হইল? তোরা এখান থেকে এখানে আইসস হচ্ছে গিয়ে তোরা আশ্রয় নিতে আইসস। তোরা আশ্রয় নিতে আইসা তোরা এই দেশের মানুষ কি করবে না, না করবে সেটা তুই মাতব্বরি করা শুরু করছস।
হুম, হুম।
তোর ধর্মে এটা আছে নাকি নাই এটা কেউ জানতে চাইতেছে?
তুই জেনেই আসছস এটা এরকম। দেশ এরকম এটা তো তোরা জাইনাই আইছস। আইসা এখানে।
হ্যাঁ, তোরা তো জানি না তোরা তাইলে আসছস কেন? এই দেশে আসছস কেন? এটা তো এই দেশে তো আ প্রত্যেকের অধিকার আছে। লাইফ পার্টনার চুজ করার প্রত্যেকের অধিকার আছে। তোরা তাইলে আসছস কেন এই দেশে?
অধিকার আছে, হ্যাঁ।
এখন এরা আইসা এখন বলতেছে যে ম্যারা- এ- এরা চায় ও বিবি রাখবে। কয়টা বিবি রাখবে? সরকারি ইয়া নাকি দিতে হবে তাদেরকে। এরা আন্দোলন করতেছে।
হুম।
চার বিবি রাখবে, চার বিবি রাখার সরকারি পারমিশন দিতে হবে। ভাই এইটা তো জার্মান আইনে তো এগুলা নিষিদ্ধ। এই চার বিবি তো রাখা যাবে না। এখন যদি এরা আইসা যদি বলে যে আমরা এখন দাসীও রাখমু। আ চার বিবি যদি দেয় তখন যদি বলে যে দাসীও রাখমু, দাসীর জন্য অনুমতি দিতে হবে।
হুম।
এখন পা- ইসে লেখা থাকবে, ফর্মে লেখা থাকবে।
ভাইয়া এরকম চললে কিছুদিন পরে দাসী রাখার অনুমতি চাইবে। কারণ ওই যে চার বিবি অনেক সন্তান হবে, যুদ্ধ করবে আবার মানে এটা তো এরকমভাবেই চলতেছে এই ধর্মটা। এরকমভাবেই তো চলতেছে এটা।
কি গোয়ার থেকে আসছে কি মানে আরবের সেই মানে বর্বর মানে গুহা থেকে উইঠা আসা এই মা এগুলা যে মানুষ এগুলা যে মানুষ সেটাও ভাই কল্পনা করতে অবাক লাগে যে এগুলা যে মানুষ। মা- মানুষের পয়দা এগুলা। তারপরেও আ মানে ইউরোপ তো মানবিক দেশ। ইউরোপের দেশগুলা তো মানবিক দেশ, মানবাধিকারের দেশ। তারা এই দে- এই মানুষগুলাকে আশ্রয় দিছে। আশ্রয় দেয়ার আশ্রয় দিতে আমি আপত্তি করি না। আশ্রয় তো দিতেই হবে। কোন মানুষ যদি বড় বিপদে পড়ে, তাদের যদি পরিবার বড় বিপদে পড়ে, নারী শিশুরা যদি বিপদে পড়ে তাহলে তো আশ্রয় দিতে হবে। কিন্তু আশ্রয় দেওয়ার সময় তো এই জিনিসগুলা আ ইয়া করা দরকার। তাদেরকে এই জিনিসগুলা শেখানো দরকার যে ইউরোপের যে মূল্যবোধ, ইউরোপের যে মানবাধিকার এই জিনিসগুলা তাদেরকে খুব ভালো করে শেখানো দরকার এবং এই দেশে যে শরিয়া চলবে না, শরিয়া, শরিয়া করলে পাছায় লাত্তি মেরে যে তোদে- তোদের আবার সেই তোদের এই ও মানে কুত্তার খামারে তোদের এই ও ছাগলের খামারে তোদের আবার পাড়া ফেরত পাঠানো হবে।
হুম, হুম, হুম।
এই জিনিসটা ইউরোপে স্পষ্ট করে তাদেরকে বইলা দেয়া বইলা দিতে হবে। যে তোরা এই দেশে থাকতে পারবি। আ তোরা আ সরকারি ভাতাও পাবি, তোরা এখানে সাহায্য পাবি, সুযোগ পাবি, এইটা পাবি, সেটা পাবি, সবই পাবি। এইখানে তো আ মা শিক্ষা ফ্রি, এখানে তো স্বাস্থ্য সুবিধা ফ্রি, এখানে তো চিকিৎসা ফ্রি।
হুম।
সব সুবিধা তোরা পাবি। কিন্তু তোদের এই আইন এই দেশের যে মানবাধিকার, এই দেশের যে গণতন্ত্র, এই দেশের যে বাকস্বাধীনতা এই জিনিসগুলা হচ্ছে ইউরোপের কোর কনসেপ্ট।
মানতে হবে।
হ্যাঁ? সেকুলারিজম হচ্ছে ইউরোপের কোর কনসেপ্ট।
মানতে হবে, হ্যাঁ।
এই জিনিসগুলা তোদের মানতে হবে। তোরা যদি না মানস তাইলে পাছার ভিতরে ঠাস করে লাত্থি মেরে তোদের আবার সেই গুয়া- আ মানে সেই যেই গোয়া কুয়া থেকে বাইর হইছস সেই কুয়াতে আবার ফেরত পাঠামু। এই জিনিসটা স্পষ্ট কইরা বইলা দেওয়া দরকার।
হ্যাঁ, হ্যাঁ।
নাইলে এরা যত জঙ্গিবাদী কাজকর্ম করবে, এ- ভাই আ জার্মানিতে এই কাজ করে তারা। কিছুদিন আগে আ কয়েকটা ইয়াং ছেলেপেলে বিয়ার খাইতেছিল একটা পার্কে বসে।
হুম।
এটা ইউরোপে খুবই নরমাল ব্যাপার।
হুম।
আ আপনি বিয়ার হচ্ছে পানির মতো। এই ইউরোপে বিয়ার- বিয়ারের দাম আসলে পানির থেকে কম। হ্যাঁ?
পানির বোতলের থেকে বিয়ারের দাম বেশি। জি, বিয়ারের দাম কম।
হ্যাঁ, হ্যাঁ। পা- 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 পানি আমি কিনি মনে করেন দ- আড়াই ইউরো, তিন ইউরো দিয়ে।
পানির বোতলের দাম বেশি।
আ বিয়ার এখানে পাওয়া যায় পঞ্চাশ সেন্ট দিয়ে বিয়ার পাওয়া যায়। হ্যাঁ? এ- ঐরকম বিয়ার, ঐ ওই পরিমাণে বিয়ার পাওয়া যায়।
হুম, হুম।
আপনি যত ইচ্ছা বিয়ার খাইতে পারবেন। এখানে বিয়ার হচ্ছে গিয়ে সবচাইতে এবং ইউরোপ খুবই প্রা- মানে গর্ব গর্ব করে তাদের বিয়ার নিয়ে ইউরোপের দেশগুলা।
হুম।
বিশেষ করে জার্মানি, বেলজিয়াম এই
জার্মানি গর্ব করে, হ্যাঁ। জার্মানি, বেলজিয়াম, হুম।
এই দেশগুলার বিয়ার হচ্ছে সা- সারা পৃথিবীতে প- খুবই বিখ্যাত।
হুম।
এখন দুই কয়েকটা ছেলে ইয়াং ছেলেপেলে বিয়ার খাইতেছে। এখন ঐখানে শরিয়া পুলিশ বানাইছে। ওই যে কয়েকটা মুসলিম একসাথে থাক- থাকে তারা এখন দল বানাইছে, দল পাকাইছে। দল পাকায় রাস্তায়, রাস্তায় ঘুরে কারা শরিয়া বিরোধী কাজকর্ম করে। তখন তারা ওই ছেলেদের ধরছে। ধরার পর তাদেরকে মারপিট করছে। অ্যান্ড সেই ছেলেপেলেগুলা করছে কি আবার পুলিশে কল করছে। পুলিশ আসছে। ওই মুস- মুসলিম জঙ্গিটি করছে কি পুলিশে ছুরি মেরে দিছে।
হু, হু।
এক পুলিশরে ছুরি মেরে দিছে। এই জিনিসগুলা কর- মানে বেশ কয়েকবার হইছে, বেশ কিছু ঘটনা ঘটছে এই দেশে।
হুম।
এই কারণে এই জার্মানির মানুষজন, জার্মানির যারা সাধারণ মানুষ তা
ডিপোর্ট করে না কেন ভাইয়া? মানে এদেরকে পাঠায় দেয় না কেন দেশে? যে দেশ থেকে সার- সাথে, সাথে পাঠায় দেয় না কেন? রাখতেছে কেন? আমি তো এটা বুঝি না।
এই যে এখন এখন ইউরোপিয়ান ইউনিয়নের আইনগুলা পরিবর্তন করতেছে। এখন SPD আ আ আ জার্মানির যে SPD তারা তাদের ব্যা- তাদের কিছু ইয়া আমি আ পড়ছি।
হুম, হুম।
তাদের কিছু গোপন শলা-পরামর্শ আমি পড়ছি।
হুম।
তারাও এখন বাইকা বসছে।
হুম, হুম, হুম।
তারা এখন আর এই যে এই রিফিউজি গুলা যেই আ- আকাম-কুকাম করছে এবং গোয়েন্দা সংস্থার রিপোর্টও আছে যে যে এই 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 লোকগুলা এইখানে শরিয়া আইন কায়েম করতে চায়।
হুম।
এদের এ- এই যে জার্মানির যে কনস্টিটিউশন, জার্মানির যে কনস্টিটিউশন এর যে বাক স্বাধীনতা এবং যেই চমৎকার জিনিসগুলা লেখা আছে জার্মানির কনস্টিটিউশন এ, এই কনস্টিটিউশন তারা মানে না।
হুম, হুম, হুম। হুম।
তারা বলে যে এই কনস্টিটিউশনকে পোড়ায়া ফেলে শরিয়া কোরআনের ভিত্তিতে আ জার্মানি চলতে হবে।
হুম, হুম, হুম। হুম।
এই কারণে এখন এদেরকে ইয়া করা হচ্ছে এবং কিছুদিনের মধ্যেই আ এরা টের পাবে। এরা এত সোজা না তো ভাই। ইউরোপ তো এত ইউরোপ তো পানি খায়া খালে দিয়া ভাইসা আসে নাই, তাই না?
ও হ্যাঁ, সারা দুনিয়া শাসন করে আছে আগে।
ইউরোপ এ- এইগুলারে কেমনে এ- এ- এগুলারে কেমনে টাইট দিতে হয়, এগুলার কোন জায়গায় চিপ দিলে টাইট এরা চিপসায়া যাবে এটা ইউরোপ খুব ভালোভাবে জানে।
হুম।
জায়গা মতো দিয়ে দেওয়া হবে।
হুম, হুম, এক্সাক্টলি। হুম, দূষণমুক্ত রাখতে হবে আরকি। এটাই হচ্ছে কথা। তা আমার কাছে মনে হয় ভাইয়া যে আসলে সৌদি আরব বা দুবাই এরা আমার মনে হয় যে এই মুসলিমগুলা থেকে ভালো। কারণ উনাদের এখন যে এক্টিভিটিস গুলো দেখতেছি এর মোটামুটি কিন্তু মানে একটু সেকুলার এর দিকে যাচ্ছে আমার যা মনে হয়। আ হুম।
হ্যাঁ, হ্যাঁ। এখন ওরা তো উপায় নাই তো। ওরা এখন ইউরোপ বানাবে। ওই ওই সৌদি আরবকে এখন ইউরোপ বানাবে।
হ্যাঁ, হ্যাঁ।
ইউরোপ বানানোর চেষ্টা এবং সাল বাদশাহ সালমান তো মানে কি প্রিন্স সালমান তো সরাসরি বলছে যে আমি এখন সৌদি আরবকে ইউরোপের মতো বানাইতে চাই।
এক্সাক্টলি। হ্যাঁ। এক্সট্রিমিস্ট টা বাদ দিয়ে দিব আরকি। ইসলাম থেকে এক্সট্রিমিজম টা বাদ দিয়ে দিব আরকি।
হ্যাঁ।
এক্সাক্টলি।
ঠিক আছে নিক ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
ঠিক আছে। জি, ধন্যবাদ। ধন্যবাদ ভাইয়া আপনার দীর্ঘায়ু কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি।
আচ্ছা ভালো থাকবেন।
ভালো থাকবেন ভাইয়া। জি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।